সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন আমাদের। আপনারা যারা বড় বড় সেটগুলো নিয়ে সমস্যা পড়েন, মাইক সেট হোক বা এমপ্লিফায়ার হোক, প্রফেশনাল এমপ্লিফায়ার হোক, আমাদের কাছে সমাধান পাবেন। আমরা রেগুলারই কাজ করি, আমরা প্রফেশনাল ভাবে কাজ করে দিই। যদিও দুইটা সামনে সেট আছে দেখতে পাচ্ছেন, একটা সুপার টোন ডিজে ষোলোশো এম আর একটা পাঁচশো ষোলো, এটা বেস্ট ট্রাভেল আর এতেই সমস্যা। আর ডিজে প্লাসটা সম্পূর্ণ পুড়ে গেছে, যেটা দেখলেই বুঝতে পারছেন, একবারে সম্পূর্ণ ট্রানজিস্টারগুলো পুড়ে গেছে এটা। আর এখানে দেখানোর চেষ্টা করব, দেখায় কিনা জানি না। এখানে ড্রাইভারটাও পুড়ে গেছে, যাই হোক সম্ভবত দেখাচ্ছে না অন্ধকারের কারণে, কারণ এই ভিডিওটা রাত্রে করা। আর এটা হেভি ভালো মানেরই একটা সেট, এগুলো আমরা সার্ভিসিং করি। এবং ডেলটা আমার ওপাশে ওই ঘরে পরনে আছে, আর অনেক অনেক সেট আছে, এপাশে পরনে আছে, এপাশে বিভিন্ন মাল বিভিন্ন জায়গা থেকে কুরিয়ারে আমাদের কাছ থেকে সেই মেশিনগুলো সারাইয়ে নিতে পারবেন, যেটা সহজ হবে আপনাদের কাছে। ভালো ফিনিশিং এবং সুন্দর কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যার জন্য ভিডিও দেওয়া হয়েছে আপনাদের শুধু উদ্দেশ্য, আপনারা যাতে ভালো সার্ভিস পেতে পারেন এর জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো সবসময় ভালো এবং সুন্দর সার্ভিস দেওয়ার। আশা করি বুঝতেই পারছেন। এই সেটটা কমপ্লিট করার পরে আর একটা ভিডিও দেবো, দেখে নেবেন। এটা based on high switching box speaker, তারপর ইকো আউট ভলিউম, মানে ওয়ান ভলিউমে কাজ করবে। এটা সুইচ হিসাব বেস্টনের এই সুইচটি স্পিকার এবং বক্সের জন্য, সরি সুইচটা মাইক এবং বক্সের জন্য। তো কিছু আর এই ধরনের সেটগুলো আমরা তৈরিও করে দিতে পারবো। আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, ধরনের সেটগুলো আমরা তৈরি করে দিতে পারবো, যাতে এক পেয়ার পনেরো মাল ফুললি চলে, পনেরোটা বিশটা হর্ন ফলতি ইউনিট চলবে।
এটি সম্পূর্ণ পুড়ে গেছে, এটা সার্ভিসের পর ভিডিও দেওয়া হবে। আর আমাদের ভিডিওগুলো দেখবেন পরবর্তীতে। আর আপনাদের যাদের সার্ভিসিং করার দরকার তারা আমাদের সাথে আমাদের দেয়া নাম্বারে ফোন দেবেন সরাসরি। আমাদের চ্যানেলের সব ভিডিওগুলো ঘুরে ঘুরে দেখবেন, আরও অনেক তথ্য জানতে পারবেন। আমরা নতুন যে মাল বেচি তাও দেখতে পারবেন। আমরা সময়ের অভাবে বেশি ভিডিও দিতে পারি না, এর জন্য দুঃখিত। যাই হোক, সেট দুইটাই কাজে আসছে, দুইটা একটা লোকেরই অনেক দূর থেকে নিয়ে আসছে, অনেক অনেক সুন্দর করে আশা করে আসছে। ওনাদের কাজটা করে দেওয়া হবে, কালকে কাজ ধরবো, আজকে দিয়ে গেল সন্ধ্যাবেলা। আমার এখান থেকে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূর থেকে আসছে, আমি অতটা সঠিক বলতে পারবো না, তবে রানীর বন্দরের কাছাকাছি। আর আমাদের ঠিকানা, হ্যাঁ বলেন।